আলহামদুলিল্লাহ। আর আপনাদের জন্য কিছু হাদিয়া, এই আমাদের একজন রুগী গাজীপুর থেকে, এই যে amena agro YouTube channel আছে ওনার, ওনার ওয়াইফরে নিয়ে আসছিলেন আমাদের এখানে। অনেক বড় বড় সমস্যা ছিল, জিনের সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে। এই ভাইয়ে কুরিয়ার সার্ভিসে কিছু হাদিয়া পাঠাইছেন আর কি। তো ভাবলাম যে সারাদিন আপনারা বসা, তো আপনাদের জন্য একটা মেহমানদারি হলো। কি পাঠাইছেন দেখেন তো ভাই।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এখানে আনারস আছে, আরো কি আছে?
কাঁঠাল, আনারস,
কাঁঠাল। আচ্ছা, আর এটা কি? মা মাশাআল্লাহ।
বাদাম।
দেখি ওই ভাইয়ের চ্যানেল হচ্ছে amena agro. হ্যাঁ, আপনারা ইউটিউবে দেখতে পারবেন ওনার বিভিন্ন ধরনের এই কৃষি বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে বা সাজেশন পরামর্শ আছে। এই বাইকে আমরা Quranic Treatment Center Moulvibazar থেকে amena এগ্রোর বাইকে শুকরিয়া আদায় করছি। তিনি তার রুগীর সুস্থতার পর এভাবে কুরিয়ার সার্ভিসে, হ্যাঁ অনেকে তো মনেও করে না, কিন্তু উনি আলহামদুলিল্লাহ মনেও করেন, পাশাপাশি হাদিয়াও পাঠাইছেন। শুক্রিয়া। অসংখ্য ভাই আমাদেরকে এভাবে বিভিন্ন সময় হাদিয়া পাঠার, সবারটা আমরা ভিডিও করে দেখানো সম্ভব হয় না। হ্যাঁ, কিছুদিন আগে এক ভাই এই লন্ডন থেকে আমার জন্য মাইক্রোফোন পাঠাইছে। এটা আমাদের মাইক্রোফোনের সাউন্ড সিস্টেম নাকি সমস্যা হয়। এর আগে একজন ভাই একটা ল্যাপটপ হাদিয়া দিয়েছেন ওনার রোগী সুস্থ হওয়ার পর। আলহামদুলিল্লাহ এভাবে অনেক ভাই বোন বিভিন্নভাবে আমাদেরকে এই হাদিয়া বা উপহার দিচ্ছেন। আমরা যদি মানুষের কাছ থেকে বড় অঙ্কের টাকা, এই যে আপনারা যারা আসছেন দেশের বিভিন্ন জায়গা থেকে, আপনাদের সাথে কি আমার এরকম কোনো চুক্তি হয়ে যে আমার বিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার এরকম দেওয়া লাগবে, এরকম কোনো চুক্তি হয়েছে ভাই? হ্যাঁ, এই যে সিরিয়ালের জন্য আমরা প্রথমে এক হাজার টাকা এই কারণে নিচ্ছি গত এক মাস ধরে, এটা আগে নিতাম না। আমরা যে রুগীরে বসাইয়া একটা ডায়াগনোসিস করি, তেলাওয়াত করে আমরা একটা রুকিয়া করি তার সমস্যা আছে কিনা, এটার হাদিয়া হচ্ছে এই এক হাজার টাকা। যদি আপনার সমস্যা ধরা পড়ে জিন বা জাদু রিলেটেড, তাহলে আমরা চিকিৎসা করবো, এটার জন্য আপনি আপনার খুশি হয়ে ইনসাফ অনুযায়ী আমাদেরকে হাদিয়া দিবেন।